নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু কোনো নতুন রেসিপি বানাবো না, আজকের কিন্তু একটা জনপ্রিয় অনেক পুরনো রেসিপি বানাবো। মাছের মাথা দিয়ে মুগ ডাল। বাঙালিরা প্রত্যেক ঘরে ঘরেই জানে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না, তাই আজকের আমিও বানিয়েছি, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাই মাছের মাথা দিয়ে মুগ ডাল। দেখুন, আমি এখানে দুটো মাছের মাথা নিয়ে নিয়েছি, কাতলা মাছের মাথা আর একটা রুই মাছের মাথা। মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে আমি রেখে দেব দশ মিনিট, কারণ নুনটা ভালো করে মাছের মাথার মধ্যে যাতে ঢুকে যায় তার জন্য আমি দশ মিনিট রেখে দেব। দেখুন হয়ে গেছে আমার মাছের মাথার মধ্যে নুন হলুদ মাখানো। এবার আমি ডালটা নিয়ে নিলাম। আমি এখানে আড়াইশো ডাল নিয়েছি, আড়াইশো ডালে দুখানা মাছের মাথা দিয়েছি। একটা কড়াই বসিয়েছি গ্যাসের ওপরে, কড়াইটা গরম হলে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। মুগ ডালটা দেওয়ার পরে কিন্তু অনবরত হাতটা নাড়াতে হবে, মানে মুগ ডালটা নাড়তে হবে, না তো কিন্তু মুগ ডাল একদম পুড়ে যাবে। দেখুন লাল লাল ভাব হয়ে এসছে। আমি এবার মুগ ডাল তুলে ফেলবো, মানে হয়ে গেছে, মুগ ডালটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম, নিয়ে মুগ ডালটা ঠান্ডা করতে দেব। ডালটা ঠান্ডা হয়ে গেলে একটু জল দিয়ে ডালটা ধুয়ে নেব। মুগ ডাল কিন্তু খুব বেশি ধোবো না, দুবার ধুয়েছি আমি। এদিকে কড়াইতে জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, মুগ ডালটা দিয়ে দিলাম জলের মধ্যে, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। মুগ ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, মুগ ডালটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করব। এদিকে মুগ ডালটা সেদ্ধ হোক, এদিকে একটা প্যান নিয়ে নিলাম, নিয়ে কিছু গোটা মশলা নিলাম, দারচিনি, ছোটো এলাচ, জিরে আর চারটে শুকনো লঙ্কা। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব শুকনো কড়াইতে, ভেজে তারপরে গুঁড়ো করব। দেখুন ডালটাও ফুটছে, ডালের মধ্যে ফেনা ফেনাগুলো ছিল সেগুলো আমি তুলে ফেলে দিলাম হাতা দিয়ে, দিয়ে একটু নেড়ে দেবো যাতে তলায় না লেগে যায়। দেখুন ডালটা হয়ে এসছে, ডালটা কিন্তু পুরো সেদ্ধ করিনি আমি। এবার এই ডালের মধ্যে একটু জল দিয়ে দেব, কারণ দেখবেন ডালটা হওয়ার পরে রেখে দিলে ডালের অনেক জলটা ঝোলটা অনেকটা টেনে যায়, যার কারণে একটু জল দিলাম। কটা চেরা লং লঙ্কাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, একটু নুন দিলাম আর চিনি দিলাম। নুনটা আমি একটু কমই দিলাম, যেহেতু আমি তখন ডাল সেদ্ধর সময় নুন দিয়েছিলাম। দেখুন খানিকটা ফুটিয়ে নিয়ে ঢেলে নিলাম।
ডালটা ঢেলে কড়াইটা ভালো করে ধুয়ে গ্যাসের মধ্যে বসিয়ে কড়াইটা গরম হলে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এক এক করে মাথাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তেলটা একটু বেশিই দেব, কারণ মাছের মাথা ভাজতে তেলটা একটু বেশি লাগে, না তো মাছের মাথাটা কাঁচা রয়ে যায়। এবারে মাছটাকে ভালো করে উল্টে নেব, ভালো করে মাছের মাথাটা ভাজবো যাতে কাঁচা না থাকে। দেখুন মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। এইভাবে সবগুলো মাথা ভেজে নেব। দেখুন আরও যে মাথাগুলো ছিল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে তুলে ফেললাম। ওই মাছের ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু জিরে আর একটা তেজপাতা নিয়ে দু টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে ভাজা মাছটাও দিয়ে দিলাম। মাছের যে মাঝখানের মাথার টুকরোটা আছে আমি কিন্তু ওটা হাত দিয়ে ভেঙেছি, খুন্তি দিয়ে ভাঙতে গেলে অসুবিধা হবে, এই জন্য ওটা আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি। এবার এই ছোটো মাথাগুলো এগুলো আমি খুন্তিটা দিয়ে ভেঙে নেব। দেখুন ভাঙা হয়ে গেছে। মাছের মাথাটা না ভাঙলে কিন্তু ডালটার টেস্ট ভালো হবে না। আমি কিন্তু সেদ্ধর সময় কোনো হলুদ দিইনি, তাই আমি এখন হলুদ দিলাম। এখন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি সেদ্ধ ডালটা দিয়ে দেব। সেদ্ধ ডালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। ডালটা হয়ে এসছে, আমি এবারে এর মধ্যে ভাজা মশলাটা দেব আর ঘি দেব, দিয়ে নামিয়ে ফেলবো। আমি কিন্তু ডালটা একটু পাতলা রাখলাম, এই কারণে রাখলাম, ডালটা কিন্তু পাতলা না রাখলে গ্যাসটা যে নিভিয়ে দেবো, দেওয়ার পরে ডালটা কিন্তু যত ঠান্ডা হবে আস্তে আস্তে বসে যাবে, যার কারণে একটু পাতলা রাখলাম, ডালটা কিন্তু বসে মোটা হয়ে যাবে। দেখুন হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল। দুপুরের খাবারে ঝুরো ঝুরো আলু ভাজার সাথে একটা গন্ধরাজ লেবু দিলে মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে কিন্তু একদম জমে যাবে। দেখুন আমি রেডি করে নিয়েছি দুপুরের খাবার, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঝুরো ঝুরো আলু ভাজা, এক টুকরো গন্ধরাজ লেবু আর দুটো কাঁচা লঙ্কা।